ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। এভাবেই বাংলাদেশকে খোঁচা দিয়ে সংবাদ প্রচার করল ভারতীয় এক জনপ্রিয় সংবাদ মাধ্যম। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ত্রিপুরায়। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারত কর্তৃপক্ষ, আর সেই কারণেই ভাসতে চলেছে বাংলাদেশ। এদিকে ভারতের চেয়ে ভয়াবহ অবস্থা এখন বাংলাদেশে। শুধুমাত্র ফেনীর প্রায় তিন লাখ মানুষ ঘরছাড়া। এছাড়া নোয়াখালী, কুমিল্লাতেও ভয়াবহ অবস্থা। ইতোমধ্যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তবে বাংলাদেশের এত খারাপ অবস্থা দেখে ভারতের যেন বিন্দু পরিমাণ অনুশোচনা হচ্ছে না। উল্টো বাংলাদেশকে নিয়ে হাসি তামাশায় মেতেছে দেশটির সংবাদ মাধ্যমগুলো। জি চব্বিশ ঘন্টা নামক একটি বড় সংবাদ মাধ্যম থেকে ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি, এমন একটি পোস্ট করা হয়। তাদের লেখাগুলোই বলে দেয় বাংলাদেশের এমন বেহাল অবস্থা দেখে তারা খুব আনন্দ পাচ্ছে এবং তারা সেই আনন্দ খবরের মাধ্যমে প্রচার করছে। তা না হলে এমন অবস্থায় হাবুডুবু শব্দটি তারা ব্যবহার করত না। হয়তো বাংলাদেশের বাজে অবস্থা দেখার জন্যই তারা দ্রুত ডুম্বুলা গেটটি খুলে দিয়েছে, যাতে ভারতের ক্ষমতা টের পায় বাংলাদেশ।